মোটা মোটা তুই আর একটু কাছে আসলে তো তুই আমার মুখের মধ্যে ঢুকে যাবি না মোটা। ও বাবা মোটা মোটাকে মেরেছে, যে মোটা এসে আমার কোলের উপর বসে আছে। মোটাকে আবার আমি আবার একটু পর্দা করে দিয়েছি, মানে কি বলে কম্বল দিয়ে দিয়েছি গায়ে। মোটাকে মেরেছে, মোটাকে মেরেছে, যে মোটাকে মেরে মোটার নাক ফাটাই দিছে, এখান দিয়ে একটু মাথা ফাটাই দিছে। মোটাকে মেরেছে, ভালো করেছে। মোটা কুচা বাচ্চা, মোটা ছোট কুচা বাচ্চা, কি বলছো মাম্মি এসব? এই তোমরা মাঠা খাইছো, আমারে দাওনি? দেখছিস ওরা মাঠা খেয়েছে, আবার মাঠাকে পাতলা পায়খানা করেছে, আবার সেটা নিয়ে গল্প করছে। চিন্তা করেছিস মোটু? চিন্তা করেছিস তুই? এটে দেখি সর তো, আমি মাঠা নিয়ে আসি।